ঘরে এসে ওকে তো একটু খাইয়ে দিয়েছি, এখনও চুপ করে শুয়ে থাকবে। এখন আমি বিছানা গুছাবো। দেখেছো কাশিটা এখনও কমেনি পুরোপুরিভাবে, এখনও ঘর ঘর করে যাচ্ছে। তো তোমরা দেখতে থাকো আজকের দিনের ব্লগটা। দেখো ছেলে তো এখন ঘুমিয়েছে, আমি একটু মুড়ি খাচ্ছি, চা খাওয়া হয়ে গেছে আগে। মুড়ি খেয়ে রুটি করবো, গোলা রুটি করবো। বেগুন ভাজার সময় নেই এখন, দশটা বাজতে চললো, দিয়ে আবার কাজ বাজ আছে, দুপুরে খাবারও করতে হবে। দেখো এখানে আটা ছানা হচ্ছে। কি হয়েছে সাইকেলে? দেখো সাইকেলের স্ট্যান্ড খুলে গেছে। সাইকেল নিয়ে এরকম করবি তো কী হবে, যা ঝাল দিয়ে নিয়ে আসবি।
কি? হ্যাঁ, না না, এটা ভিডিও করবো না, হবে না, বন্ধ করো।
হ্যাঁ রে,
তাহলে এইসব ভিডিও সব কপি।
এখানে তো আমি ছেলেকে শুইয়ে দিয়েছি, অনেক দিন পর কোল থেকে নিচে নেমে শুলো বাইরে। দুদিন তো শরীর খারাপের জন্য শোয়াইনি। এখন আমি বিছানা গুছিয়ে নেব। দেখো বিছানার যা অবস্থা, এলোমেলো করে রেখেছি। এখন চলো গুছিয়ে নিই ঝটপট করে, তারপর জামা কাপড় নিয়ে গিয়ে কাঁচা ধোয়া করবো। শুরু। এগারোটা বাজতে চললো, সাড়ে দশটা বাজতে, দশটা চল্লিশ। এই দেখো আমার কাঁচা ধোয়া হয়ে গেছে, আর কিছু বাকি আছে যেগুলো এখনো হয়নি। এই দেখো এখনো কিছু বাকি আছে। আর এদিকে দুপুরে রান্না হবে, সেটার জোগাড় হচ্ছে। হ্যাঁ এইদিকে দেখো, হ্যাঁ কুমড়ো শাক কাটছে, যেটা রান্না হবে দুপুরে। মা কেটে দিচ্ছে, গুছিয়ে দিচ্ছে। আর আমাদের এখানে না উনানে জল গরম হয়, শীতের দিনে স্নান করতে অনেক জল লেগে যায়, সেটা গ্যাসে করা যায় না সবসময়। এখানে জল গরম হয়। ছেলে যাবে এখন স্কুল, বড় ছেলে স্নান করে রোদে দাঁড়িয়ে আছে। এদিকে আমি দেখো কুচুটাকে নিয়ে হেঁটে বেড়াচ্ছি, ওকেও আজকে গা হাত পা মুছিয়ে দেবো। অনেক দিন ওকেও স্নান করানো হয় না, দেখতেই পাচ্ছ। তো ওকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে তারপর দুপুরে রান্না করা হবে। একটু দেরি করে বসালেও অসুবিধা নেই, সকালে তো খাওয়া হয়েছে। তো দেখো ছেলে তো ঘুমিয়েছে, ওকে তো স্নান করিয়ে দিয়েছি, আর আমি এখন কাঁচা ধোয়া করে নিচ্ছি।
হুম।
এরপরে স্নান করব, পুজোটা দেবো, তারপর রান্না বসাবো। প্রেশারে ডাল বসিয়ে দিয়েছি, ডাল সেদ্ধ হয়ে যাবে। আর মা তো শাক গুছিয়ে দিয়েছে। আজকে ডাল করব আর শাক রান্না করব, রাতে কিছু করে নেবো রুটির সঙ্গে। তো তোমরা দেখতে থাকো।
দেখো আমার থালা গোছানো হয়ে গেছে, শাক নিয়ে নিয়েছি, উচ্ছে আলু ভাজা, ডাল আর এখানে আচার, এটা দিয়ে আমি খেয়ে নিই। তো পরে আবার দেখা হচ্ছে। এখন এখন চারটে বাজতে চললো, খাওয়া দাওয়া করে এখন টাইম পাস করছি। আর আমি পাশে থাকলে না ও চুপ করে শুয়ে থাকে, তখন ও জ্বালায় না, এরকম গান করবে। আর আমাকে এদিকে দেখো, আমাকে খেমচে খেমচে লাল করে দিল। আজকে টিপটা দেওয়া হয়নি ওকে, আর ভালো করে তুলতেও দেয়নি। লাগছে ছাড়ো, চুল টানা শিখেছে এখন, চুল টানা।